নমস্কার, শিক্ষা কুটিরের TET special CDP ক্লাসে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখছো তোমাদের প্রিয় Shiksha Kuthir। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে সামাজিকীকরণ। টেটের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সামাজিকীকরণ। আর এই সামাজিকীকরণ প্রক্রিয়া ছাড়া কিন্তু শিশুর বিকাশ কখনোই সম্ভব নয়। এবং এই সামাজিকীকরণ কাকে বলে সেটা আমরা জানবো, সামাজিকীকরণের শ্রেণী বিভাজন জানবো এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন যে সমাজতত্ত্ববিদ রয়েছে তারা কি সংজ্ঞা দিয়েছেন সামাজিকীকরণের সেটা আমরা এক এক করে জানার চেষ্টা করব। তার কারণ আমরা জানি মানুষ হচ্ছে সামাজিক জীব। তো যেহেতু মানুষ সামাজিক জীব, সেই কারণে কিন্তু মানুষের এই সমাজেই বসবাস, সামাজিক জীব বলা হচ্ছে। তো স্বাভাবিক ব্যাপার যে মানুষকে সমাজস্থ জীব বলা হচ্ছে। কেন? কারণ মানুষের অস্তিত্ব কিন্তু সমাজের মধ্যেই, সমাজের বাইরে কিন্তু মানুষের অস্তিত্ব নয়। এবং একজন মানব শিশু যখন মাতৃগর্ভ থেকে সে ভূমিষ্ঠ হয়, তারপরে কিন্তু সে সমাজের সঙ্গে মিথস্ক্রিয়া করতে করতে তার পরিণতির দিকে যায় এবং এক সময় তার লয় হয়। তো এই যে টোটাল সমাজের মধ্যে মানুষের বেড়ে ওঠা বা তৎপরবর্তী তার যে বিকাশ, সেই যে প্রক্রিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া হলো socialization process, যেটা আমাদের আজকের আলোচনার বিষয়। তো আমরা আগে জানবো যে socialization প্রসেসটা কি, এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলবো যে socialization প্রসেসটাও কিন্তু একটা নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, অর্থাৎ কন্টিনিউয়াস প্রসেস। কেন কন্টিনিউয়াস প্রসেস সেটাও আজকের আমরা এই আপডেটের মাধ্যমে জানবো। তো চলো দেরি না করে আমরা মূল ক্লাসের আলোচনায় চলে যাই। তো আমাদের একদম প্রথমে স্লাইড চলে এসেছে সামাজিকীকরণ কাকে বলে। তো সামাজিকীকরণ কাকে বলে জানার আগে আমরা আগেই বলেছি যে সামাজিকীকরণকে নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া বলা হচ্ছে। কেন বলা হচ্ছে নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া? তার কারণ সামাজিকীকরণ কিন্তু ওই যে শিশুর জন্মানোর মুহূর্ত থেকে আজীবন কিন্তু চলতে থাকে। যেমন ঠিক আমরা বলেছিলাম learning is a life time process, ঠিক আছে, সারা জীবনব্যাপী প্রক্রিয়া। এবং সামাজিকীকরণও কিন্তু নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, কন্টিনিউয়াস, থাম মানে চলতেই থাকে। এবং এই সামাজিকীকরণ প্রক্রিয়া কাকে বলে? যে একদম সহজ ভাষায় বলতে গেলে যেটা বোঝায়, যে দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে যে প্রক্রিয়ার সাহায্যে শিশু সমাজের রীতিনীতি অর্থাৎ নিয়মকানুন, আদব কায়দা, সামাজিক কৃষ্টি, সামাজিক আদর্শ, মূল্যবোধ, কর্তব্য, দায়িত্ব সম্পর্কে সচেতন করে তোলে এবং শিশু তা অর্থাৎ এই যে টোটাল প্রক্রিয়া, সামাজিক আদব কায়দা, রীতিনীতি, সামাজিক কৃষ্টি, আদর্শ, মূল্যবোধ, সমস্ত কিছু গ্রহণ করে ও মেনে চলে, এই টোটাল প্রক্রিয়াটাকেই বলা হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়া। অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে শিশুর মধ্যে সামাজিক রীতিনীতি, আদব কায়দা অঙ্গীভূত হয় বা আত্মীকরণ হয়, তাকেই কিন্তু বলা হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়া।
তাকেই বলা হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়া বা socialization process. নেক্সট আমরা বিভিন্ন যে সমাজতত্ত্ববিদ রয়েছে তাদের এক এক করে সংজ্ঞা আলোচনা করব। আমাদের বিখ্যাত একজন বাঙালি সমাজতত্ত্ববিদ H T Majumdar, তিনি কি বলেছেন যে দেখা যাক, দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর যে সংজ্ঞাটা রয়েছে যে সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া, সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানব শিশুর জৈব সত্তা মানব সত্তায় পরিণত হয়। অর্থাৎ শিশু কিছু বায়োলজিক্যাল বৈশিষ্ট্য নিয়ে আসে পৃথিবীতে এবং এই সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে তার মধ্যে সেটা ওই যে জৈব সত্তাটা রয়েছে সেটা মানব সত্তায় পরিণত হয়, সেটা মানব সত্তায় পরিণত হয় এবং ব্যক্তি পূর্ণাঙ্গ ব্যক্তিত্বের অধিকারী হয়। যখনই তার ওই জৈব সত্তাগুলো মানব সত্তায় পরিণত হয় তখনই কিন্তু সে কি করে না, সে হচ্ছে পূর্ণাঙ্গ মানে তার সে মানে কি শিক্ষার্থীর কিন্তু পূর্ণাঙ্গ ব্যক্তিত্বের বিকাশ ঘটে এবং সে পূর্ণাঙ্গ বা সার্বিক ব্যক্তিত্বের অধিকারী হয়ে ওঠে। নেক্সট আমরা যে বিখ্যাত একজন সমাজতত্ত্ববিদ আর্নল্ড গ্রিন তিনি কি বলেছেন দেখতে পাচ্ছ, সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে শিশু সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলি অর্জন করে। শুধু সামাজিক বৈশিষ্ট্যের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকলেন না আর্নল্ড গ্রিন। আর্নল্ড গ্রিন কি করলেন, তিনি সংস্কৃতিটাকেও জুড়ে দিলেন, ঠিক আছে। যে আর্নল্ড গোল্ড কি বলছেন, গ্রিন কি বলছেন, আর্নল্ড গ্রিন বলছেন সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া বা এমন একটি প্রসেস যার মাধ্যমে শিশু সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো আয়ত্ত করে বা অর্জন করে এবং সুষম ব্যক্তিত্বের অধিকারী হয়। সুষম ব্যক্তিত্ব মানে একদম যথার্থ ব্যক্তিত্বের অধিকারী হয়। তো সেক্ষেত্রে আমরা গ্রিনের সংজ্ঞায় আরও একটা ইনক্লুডিং হলো, সেটা হচ্ছে সংস্কৃতি বা কালচার। আমরা কিন্তু আগে যখন আমরা বলেছিলাম, আর সেখানেও কিন্তু বলা হয়েছিল যে প্রথম যখন আমরা বলেছিলাম, প্রথম সংজ্ঞাটা তোমরা দেখতে পারো একদম ওপরে রয়েছে, যে প্রক্রিয়ার সাহায্যে শিশুকে সমাজের রীতিনীতি, আদব কায়দা, সামাজিক কৃষ্টি অর্থাৎ কালচার, আদর্শ, মূল্যবোধ, কর্তব্য, দায়িত্ব সমস্ত কিছু সম্পর্কে সচেতন করে তোলে এবং শিশু তা গ্রহণ করে এবং সেটাকে মেনে চলে, তখন সেটাকে বলা হচ্ছে কিন্তু সামাজিকীকরণ প্রক্রিয়া। এবং তারপরের সংজ্ঞাটায় আমরা চলে যাব, যে আর্নল্ড গোল্ডের সংজ্ঞাটা আমরা পড়লাম, তারপরে নেক্সট সংজ্ঞাটায় আমরা চলে যাই যে গ্লিন অ্যান্ড গ্লিন বিখ্যাত সমাজতত্ত্ববিদ, ইনি কি বলেছেন যে সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানব শিশু সমাজের রীতিনীতি অর্থাৎ নিয়মকানুন, প্রথা অর্থাৎ যেগুলো চলে আসছে মানে বংশ পরম্পরায় চলে আসছে, সেই প্রথা, প্রকরণ, অভ্যাস, বিশ্বাস, আদর্শ, মূল্যবোধ, সংস্কার, কুসংস্কার, ঐতিহ্য প্রভৃতি সমস্ত কিছু সম্পর্কে অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে সামাজিক পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানের ক্ষমতা অর্জন করে। সঙ্গতি বিধান মানে মানিয়ে নেওয়া, অর্থাৎ এই যে সমস্ত কিছু যেগুলো সমাজের রীতিনীতি, প্রথা, প্রকরণ, বিশ্বাস, মূল্যবোধ, সংস্কার, কুসংস্কার, সমস্ত কিছু সম্পর্কে সে যখন এক্সপিরিয়েন্স গ্যাদার করলো, তারপরে সে ওই সামাজিক পরিবেশের সঙ্গে যখন সঙ্গতি বিধান করতে পারবে নিজেকে, অর্থাৎ মানিয়ে নিতে পারবে এবং সমাজের একজন যোগ্য, সক্রিয়, সফল নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবে, তখন সেটাকে বলা হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়া। এটা বললেন গ্লিন এবং গ্লিন। এরপরে আমরা ম্যাকাইভার, বিখ্যাত সমাজতত্ত্ববিদ ম্যাকাইভার কি বলেছেন যে সামাজিকীকরণ বলতে সেই প্রক্রিয়াকে বোঝায় যার দ্বারা সমাজবদ্ধ মানব গোষ্ঠী পরস্পরের সঙ্গে দীর্ঘস্থায়ী সম্পর্ক স্থাপন করতে, অর্থাৎ রিলেশন স্থাপন করে এবং নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়। যে শুধু রিলেশনটাই কিন্তু শেষ কথা নয়, এখানে কিন্তু নিজের যে দায়িত্ব, রেসপন্সিবিলিটি, সেটা সম্পর্কেও সচেতন হয় এবং স্থায়ী সংগঠনের জটিল কাঠামোর সৃষ্টিতে সমর্থ হয়। ঠিক আছে, জটিল কাঠামো সৃষ্টিতে সমর্থ হয়, এটা বললেন ম্যাকাইভার। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সামাজিকীকরণকে কত ভাগে ভাগ করা যায়। সামাজিকীকরণকে কিন্তু দুভাগে ভাগ করা যেতে পারে। কি কি? একটা হচ্ছে স্বাভাবিক সামাজিকীকরণ, আর একটা হচ্ছে পরিকল্পিত সামাজিকীকরণ বা প্ল্যান্ড socialization, আর একটা হচ্ছে নর্মাল socialization বা ন্যাচারাল সোশ্যালাইজেশনও বলা যেতে পারে। তো প্রথম আমরা স্বাভাবিক সামাজিকীকরণ কি বলা হচ্ছে দেখে নাও, যে যখন শিশু স্বতঃস্ফূর্তভাবে, মানে আপনা আপনি, যখন শিশু আপনা আপনি খেলাধুলার মধ্যে দিয়ে সামাজিক জগতের ভাই বোন, পিতা মাতা, শিক্ষক, খেলার সাথী ইত্যাদির সঙ্গে মিথস্ক্রিয়া করবে, অর্থাৎ ইন্টারাকশন করবে এবং সামাজিক রীতিনীতি, আচার আচরণ অনুকরণ, আত্মীকরণ করবে, তখন সেটাকে বলা হচ্ছে স্বাভাবিক সামাজিকীকরণ। অর্থাৎ একটা শিশু যখন আপনা আপনি সামাজিক আদব কায়দা, রীতিনীতির, ঠিক আছে, সম্পর্কে আত্মীকরণ করবে, অনুকরণ করবে, তখন সেটাকে বলা হচ্ছে স্বাভাবিক সামাজিকীকরণ। ঠিক আছে, এবং এই ক্ষেত্রে কি হচ্ছে, সবার মধ্যে একটা স্বাভাবিক সম্পর্কও গড়ে উঠছে। আর পরিকল্পিত মানে প্ল্যান কোনটা, যেমন বিদ্যালয়ে দেয়া হয় প্ল্যান, অর্থাৎ প্রথাগত প্রতিষ্ঠান যেমন বিদ্যালয়ের যে সমস্ত পাঠ্যক্রমিক কার্যকলাপ রয়েছে, তার পাশাপাশি সহপাঠ্যক্রমিক কার্যকলাপের মধ্যে দিয়ে বা মাধ্যমে যখন সামাজিকীকরণ ঘটে থাকে, তখন সেটাকে বলা হচ্ছে পরিকল্পিত সামাজিকীকরণ। কারণ সেখানে তো প্ল্যান করা থাকে, পূর্ব পরিকল্পিত থাকে, যে পাঠ্যক্রম বলো আর সহপাঠ্যক্রমিক কার্যাবলী যাই বলো না কেন, পুরোটাই কিন্তু তোমাদের সেক্ষেত্রে কিন্তু প্ল্যান করা থাকে। তো সেই কারণে এটাকে বলা হচ্ছে পরিকল্পিত পাঠ্যক্রম, যেমন বিদ্যালয়ে দেওয়া হয়ে থাকে। ঠিক আছে, মানে পরিকল্পিত সামাজিকীকরণ বিদ্যালয়ের এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, বা অন্যান্য সোশ্যালাইজেশনের ক্ষেত্রে যে পরিবার রয়েছে বা অন্যান্য অনেক যে সমস্ত সংস্থা রয়েছে যেগুলোর মানে সামাজিকীকরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রয়েছে, প্রত্যেকটি কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরিকল্পিত সামাজিকীকরণের ক্ষেত্রে। এবার যে এই দুটো সামাজিকীকরণের কথা আমরা বললাম, যে পরিকল্পিত সামাজিকীকরণ এবং তোমার স্বাভাবিক সামাজিকীকরণ, যেটা আপনা আপনি হয়ে থাকে, স্বতঃস্ফূর্তভাবে হয়ে থাকে, তো সেক্ষেত্রে সামাজিকীকরণের এই দুটো বৈশিষ্ট্যের নিরিখে কিন্তু আমরা আবার দুভাগে ভাগ করতে পারি, যে স্বাভাবিক সামাজিকীকরণ এবং পরিকল্পিত সামাজিকীকরণের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দুভাগে ভাগ করতে পারি। কি কি? একটা ইতিবাচক সামাজিকীকরণ, অর্থাৎ যে সামাজিক শিখন শিক্ষার্থীদের মধ্যে আনন্দ এবং কর্মোদ্যোগের কারণ হয়, ঠিক আছে, আনন্দ তৃপ্তিদায়ক হয়, ঠিক আছে, কর্মোদ্যোগের কারণ হয়, সফলতার কারণ হয়, তখন সেটাকে বলা হচ্ছে পজিটিভ socialization বা ইতিবাচক socialization. এবং এক্ষেত্রে কিন্তু পিতামাতা, বন্ধু বান্ধব এগুলোর ভূমিকা কিন্তু অনেক রয়েছে এবং শিক্ষক শিক্ষিকার ভূমিকা রয়েছে, কারণ যে কোনো শিক্ষার্থী কিন্তু সবার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপনের জন্যই চেষ্টা করে এবং এই ক্ষেত্রে কিন্তু ইতিবাচক সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, ঠিক আছে। যেমন আধুনিক শিক্ষকের ভূমিকা যদি আমরা দেখি, ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড, তো সেক্ষেত্রে কিন্তু আধুনিক শিক্ষকের কাজ কিন্তু এই ইতিবাচক সামাজিকীকরণের মধ্যে মানে রয়েছে বা গুরুত্বপূর্ণ রয়েছে। নেতিবাচক সামাজিকীকরণ কাকে বলে? নেগেটিভ, অর্থাৎ নেগেটিভ মানে আমরা যে এখানে যখন শাস্তি চলে আসবে, কোনো ব্যক্তি বা শিক্ষক কোনো কিছু শেখানোর জন্য শাস্তি বা কর্কশ আচরণ করেন, ভালোবাসা, সহানুভূতি, প্রশংসার চাহিদা পূরণ করেন না, তাদের শিক্ষার্থী পছন্দ করে না, এই ধরনের সামাজিকীকরণকে বলা হয় নেতিবাচক সামাজিকীকরণ। যে ধরো তুমি ক্লাসে পড়াচ্ছ, ক্লাসে পড়াতে পড়াতে কোনো স্টুডেন্ট জানতে চাইলো স্যার সামাজিকীকরণটা আরেকবার বুঝিয়ে দিন তো, তো সেক্ষেত্রে তুমি কি করলে, এই চুপ, সামাজিকীকরণ আমি তো একবার বললাম তোমাকে, আবার কেন জিজ্ঞেস করছো? তো that is call negative socialization. বোঝা গেল? তো আজকে আমরা জানলাম সামাজিকীকরণ কাকে বলে, বিভিন্ন সামাজিকীকরণের সংজ্ঞা জানলাম, সামাজিকীকরণ কত ভাগে ভাগ করা যায়, বৈশিষ্ট্য অনুযায়ী কত ভাগে ভাগ করা যায়। তো নেক্সট ক্লাসে সামাজিকীকরণের শিক্ষার ক্ষেত্রে ভূমিকা এবং সামাজিকীকরণের যে সংস্থাগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব নেক্সট উইকে। তো ভালো থাকো, ধন্যবাদ।